আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, আমরা এখন কালিয়াকৈরের উদ্দেশ্যে রওনা হলাম। এখন আস্তে আস্তে শিমলাপাড়া দিয়া এখন বর্তমানে আছি সলিমুরের সামনে, শিমলাপাড়ার কাছাকাছি কালিয়াকৈরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। রাস্তাটা খুব সুন্দর, রাস্তাটা খুব সুন্দর। প্রচুর গজারিঘর, প্রচুর গজারিঘর, তাই আপনাদেরকে দেখানোর জন্য তুলে ধরলাম। সামনে আরো জঙ্গল, সামনে আরো জঙ্গল। আপনারা পাশে থেকে ভিডিওটা দেখেন। মাঝামাঝি জঙ্গল এখানে মোটামুটি কম, সামনে ভয়ানক জঙ্গলের মতো। আশিখালী ব্রিজ, আশিখালী ব্রিজ, প্রচুর জঙ্গল, চতুর সাইড জঙ্গল, জঙ্গল দিয়া আস্তে আস্তে আমরা কালিয়াকৈরের উদ্দেশ্যে রওনা হলাম। কালিয়াকৈর দেখেন, হ্যাঁ, দেখেন আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে দেখেন হাসিখালী ব্রিজ, আশিখালী ব্রিজ, এটা হলো আশিখালী ব্রিজ। এই যে এখন থেকে আরো ভয়ানক জঙ্গল, সামনে আরো ভয়ানক জঙ্গল দেখেন চতুর সাইড। এটা অনেক বড় জঙ্গল আশিখালী ব্রিজ, মোটামুটি অনেক বড় জঙ্গল এটা। তা আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাইতেছি। আমরা কালিয়াকৈর যাবো ইনশাল্লাহ। আপনাদেরকে দেখিয়ে আশিখালী ব্রিজটা দেখিয়ে। এখন চতুর সাইড কিন্তু ভয়ানক জঙ্গল, জঙ্গলের রাস্তা, গাড়ি ঘোড়া তেমন একটা নাই। আস্তে আস্তে আমরা যাইতেছি আশিখালী ব্রিজ পার হইয়া। এখন সামনে হলো শিমলাপাড়া বাজার, শিমলাপাড়া বাজার দেখেন জঙ্গল, কত জঙ্গল, দুই সাইড খালি শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, দুই সাইডে জঙ্গল ছাড়া আর কিছু নাই এদিকে। তাই আর কি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে রওনা দিলাম। অনেক জঙ্গল। আর এই তো সামনে এখন ভিডিওটা শেষ করে ফেলতেছি। এখন কালিয়াকৈর যাইব, কালিয়াকৈর যাই আপনাদেরকে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো ইনশাল্লাহ। একটা আকর্ষণীয় জিনিস কালিয়াকৈর আছে, তাই ওই জন্য কালিয়াকৈরের উদ্দেশ্যে রওনা হলাম। দেখেন তেমন একটা গাড়ি ঘোড়া নাই, সিমসাম রাস্তা, ভয়ানক ভয়ানক একটা অনুভূতি। রাইতে তো এখান থেকে যাওয়াই যায় না, প্রচুর ভয়ানক রাস্তা।